আজ আমার Egg diet প্রথম দিন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই ওজনটা মেপে নিলাম, সিক্সটি টু পয়েন্ট এইট আসছে। চারটা ডিম সিদ্ধ করে নিলাম, সকালে দুইটা, দুপুরে দুইটা। আর সকালে এক কাপ দুধ চা তো খেতেই হবে, তা না হলে সারাদিন মাথা ব্যথা করবে। এই হচ্ছে আমার সকালের নাস্তা, দুইটা ডিম, এক কাপ চা আর লাল টুকটুকে একটা অ্যাপল। দুপুরে দুইটা ডিম, একটা অ্যাপল আর একটা ম্যান্ডারিন। আর রাতের বেলা থ্রি টেবিল স্পুন ওটস রান্না করে নিলাম মাইক্রোওভেনে। আজ সেকেন্ড ডে, প্রথমে আমার ওজনটা করে নিলাম, ওজন আসছে সিক্সটি টু। নাস্তা করার আগে সকালবেলা গরম পানি খেয়ে নিচ্ছি খালি পেটে। সকালবেলা ওজন মেপে এসে যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম চারটা, সকালে দুইটা, দুপুরে দুইটা। এটা আজ সকালের নাস্তা, প্রত্যেক দিন সেম, সকাল এবং দুপুর সেম নাস্তা এবং সেম লাঞ্চ। একটু চিকেন সল্ট নিয়ে নিচ্ছি, চিকেন সল্ট। এটা এটা হচ্ছে আমার আজকের দুপুরের খাবার। চা দুপুরে আমি খাই না, চা খেতে যদি ইচ্ছা হয় তাহলে সন্ধ্যায় বা বিকালে খাবো। থ্রি টেবিল স্পুন ওটস পানির ভিতরে নিয়ে মাইক্রোওভেনে কুক করব। কিশমিশ, অ্যাপল কুচি আর কিছু বাদাম, এগুলা ওটসের ভিতরে দিব। এই যে আমার ওটস হয়ে গেল, অ্যাপল দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, বাদাম কুচি দিয়ে দিলাম, আর উপরে দিয়ে দিলাম চিয়া সিডস। এটা আমার রাতের খাবার। ইয়ামি। আর সাথে নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা ওটস মিল্ক। আজ সিক্সটি ওয়ান পয়েন্ট সেভেন, আমার দুই দিনের Egg diet ওজন কমলো ওয়ান পয়েন্ট ওয়ান কেজি। আজ এই পর্যন্ত, বাই।